আমি যদি প্রথমেই লবণটা বেশি দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা থেকে এতক্ষণ পানি ছেড়ে দিত। তো এই জন্য আমি লবণটা একদমই শেষের দিকে দিয়ে নামিয়ে ফেলবো, যেন সবজির পানিটা ওভাবে ছেড়ে দিতে না পারে। কিছু কিছু রান্নার ক্ষেত্রে অনেক টিপস আছে, সেই টিপসগুলো যদি আমরা মেনে বা চেষ্টা করি ওইভাবে করতে, তাহলে যে কোনো সবজি দেখতে সুন্দর হবে, খেতে অতি লোভনীয় হবে। এবং সেটা আপনারা চাইলে যে কোনো মেহমান আপ্যায়নে এই রেসিপিগুলো ব্যবহার করতে পারেন। আমার ঘরে যে মেহমান আসলে আমি কিন্তু আমার মেহমানদের আমি ঘরে তৈরি করা সব নাস্তার আইটেম খাওয়াইয়া থাকি। এটা আমার অনেক পছন্দের, কারণ একজনকে আমি একটা ঘরে তৈরি করা খাবার দিব, সে খেয়েই কিন্তু অনেকটা খুশি হয়ে যাবে। তো আমি সবসময় এই জিনিসটা মাথায় রাখি, চেষ্টা করি। আমি জানি না কতটুকু করতে পারি, তবে আমি চেষ্টা করি। আচ্ছা, আমি সম্ভবত আপনাদের অনেক কমেন্ট মিস করে ফেলতেছি, যেহেতু ব্যাক ক্যামেরা, ক্যামেরাটা একটু দূরে, ওই জন্য কিন্তু আমি দেখতে পারতেছি না। তো আপনারা দেখলেন তো সবজি কিন্তু হাফ সিদ্ধ অলরেডি হয়ে গেছে। আচ্ছা, সুন্দর পরিবেশ, সুন্দর রান্না। আমি আসি, আমি গেলাম আছে, আমি গোসলে আসি। ও অসাধারণ লিখেছে আমাদের মাসুদ ভাই, thank you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার গাজরটা দিয়ে দিব, আর গাজরের পরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে দিয়ে হালকা একটু লবণ ছিটিয়ে এটা নামিয়ে নিব। এখানে অনেক মশলা দিতে হবে একদমই না, মশলা বেশি হলে এটা খেতে একদম ভালো লাগে না। সম্ভবত আমার সাথে হাবিবা আপু ওয়াচিং আছেন। হাবিবা আপু অসংখ্য ধন্যবাদ। এই টাইমটা আসলে সবারই কাজের, সবাই এই টাইমে ব্যস্ত থাকেন। আর আমি শুক্র শনিবারে কিন্তু এই টাইমে লাইভ করবো না, কারণ শুক্র শনিবারে ছুটির দিন, সবাই বাসায় থাকেন, সবারই কাজের বেশি প্যারা থাকে। তো আমি অন্য অন্য দিন এই টাইমে এই পেজ দিয়ে লাইভে আসার চেষ্টা করব। এটার সাথে দিব হচ্ছে আমি অনেকগুলো কাঁচামরিচ, যদিও কাঁচামরিচগুলা মিষ্টি, অত ঝাল না, তারপরেও কাঁচামরিচগুলো দিলে এটা অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। সাথে আমি 3 টেবিল চামচের মতো সস দিয়ে দিচ্ছি। এই সসটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমি দিচ্ছি হোমমেড সস, আপনারা চাইলে কেনা সসটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি হোমমেড জিনিসটা বেশি ব্যবহার করি। দেখলেন তো কত সহজে স্প্রিং রোলের ভিতরে পুরটা তৈরি করে নিলাম। আর এই স্প্রিং রোলটা আমি রাত 11টার 10:30টার পরে লাইভে আসি Nasrin's Home page নিয়ে। আমি সেই পেজে, সেই লাইভে এটা কিভাবে বানাতে হয় বা কিভাবে আমি বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই একটু যুক্ত হবেন। যদি আপনারা আমার এই রেসিপিটা শিখতে চান তাহলে অবশ্যই যুক্ত হবেন। আপনারা দেখতে পারবেন আমি কিভাবে খুব সহজে সহজ কিছু টিপস নিয়ে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আর দোকান থেকে কিনে আনলে যে টেস্টটা পাবেন বা যে বাজারেরটা যেরকম ফ্লেভার পাবেন, বাজারেরটার ভিতরে যেমন সবজিটা পাবেন, আমি কিন্তু এটা সেম ভাবেই ট্রাই করে থাকি। তো আমি প্রথমে লবণ অল্প দিয়েছি, এখন আরেকটু লবণ দিয়ে এটা নামিয়ে নিব। তার সাথে এখানে আমি আরেকটা জিনিস দিব, সেটা অবশ্যই দিতে হবে যদি আপনারা অনেক অনেক ভালো টেস্ট আনতে চান। যেহেতু ঘরোয়া ঘরোয়া জিনিসটা তো অনেক স্বাদ হয়, স্পেশাল করা হয়, সেই কারণেই বললাম। সেটা হচ্ছে আমি এখানে একটু গুঁড়া দুধ দিব। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই সবজিটা যে কতটা টেস্টি হবে আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো হয়ে গেছে আমার এই স্প্রিং রোলের সবজি। আর দই সস দেওয়ার কারণে এখানে কিন্তু আমি কোনো একটু চিনি ব্যবহার করি, যেহেতু সস দিয়েছি সেজন্য আমি চিনিটা ব্যবহার করলাম না। তো আমি একটু গুঁড়া দুধ দিলাম, পর্যায়ক্রমে আরেকটু দিব। আর যদি পানি ছেড়ে দেয় আপনাদের সবজির থেকে, সেই ক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তো আমার এটা যেহেতু আমি আমার মতো করে রান্না করে নিলাম, দেখেন এখান থেকে কিন্তু পানি ছেড়ে দেয় নাই, কারণ আমি লবণটা একদম শেষে দিয়েছি। এবার চুলা হিটটা বন্ধ করে দিলাম, আমি আরেকটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা একটু ট্রাই করে দেখবেন, কেমন হয় জানাতে ভুলবেন না। তো আমি এখানে আমার এই টেবিল চামচটা অনেক বড়, আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। অর্থাৎ প্রথমে যেটা দিয়েছি ভরে দিয়েছি, এখনকারটা কিন্তু আমি ভরে দিয়েছি। চুলা হিটটা অলরেডি বন্ধ করে দিয়েছি, জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর এটা একদম ছড়ানো একটা প্লেটে নামায় রাখতে হবে। এই কড়াইতে যদি আমি রেখে দেই তাহলে কিন্তু এই সবজিটা আরেকটু নরম হয়ে যাবে। তো আমি কিন্তু চাচ্ছি না সবজিটা নরম হবে, কারণ আমি চাই সবজিটা এরকমই ঝরঝরা এবং কালারফুল থাকবে। সেটার জন্য আমি একটা প্লেট রেডি করে নিই। রান্না অনেক বড় একটা গুণ এবং টিপস, তো টিপসগুলো মেনে রান্না করলে সত্যি অতুলনীয়। আমার দাদি ছিল আমাদের রান্নার টিচার। তো আমার দাদির হাতে ছোটবেলা আমি ডিমের ভর্তা খেয়েছিলাম। তখন আমার দাদি বেশ আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। তো আমাকে সেই ডিমের ভর্তা যে কতটা লোভনীয় ছিল আমি আজও ভুলতে পারি না, এবং কতভাবে ওটা ট্রাই করেছি কিন্তু আমার দাদির মতো আমি এখনো বানাতে পারি নাই। তো অনেকটাই আমার বাবা চাচারা বলে আমি নাকি দাদির মতো হয়েছি, বিশেষ করে সেলাই নিয়ে। জানি না আসলে কার মতো হয়েছি, তবে আমি আমার মতো করে চেষ্টা করি। তো অবশ্যই একটু কমেন্ট করে জানান এটা দেখতে কেমন হয়েছে। আমি তো আপনাদের খাওয়াতে পারতেছি না, তো দেখতে কেমন হয়েছে বলুন তো। এখানে 35টার মতো রোল হবে। 35টা রোল যদি আমরা এখনকার বাজার মূল্যে এটা কিনি তাহলে কত টাকা হবে? অনেক টাকা। তো আমরা কিন্তু ঘরে তৈরি করলে কম খরচে অনেকগুলো বানিয়ে নিতে পারি এবং বাচ্চাদের টিফিনে নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি। এটাই হচ্ছে মূল টিপস। আমি আমার বাচ্চাদের কখনো বাইরের খাবার খাওয়াই নেই। আর যদিও এখন ওরা বড় হয়েছে, এখন ওদের মন মতো ওরা মন চাইলে বাড়ি থেকে আনে। তো বেশিরভাগই আমাকে হুকুম করে, আম্মু এটা করো ওটা করো, তারপরেও বাড়ি থেকেও আনে। এটা হচ্ছে আমার চাইনিজ ভেজিটেবল, এটা হচ্ছে ভাতের সাথে খাবে, ভাত বা পোলাও, বিরিয়ানি বা যে কোনো এটার সাথে এটা খেতে, রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে স্প্রিং রোলের। তো আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমিও বিদায় নিচ্ছি।